শোনো, আজ আমি তোমাকে কোনো গল্প শোনাতে আসিনি। আজ আমি তোমার সামনে তোমার জীবনের শেষ সতর্কবার্তা দিতে এসেছি। একটা প্রশ্ন, তুমি কি আজও শিকার হয়ে থাকবে? তোমার অলসতার শিকার, তোমার অজুহাতের শিকার, তোমার ব্যর্থতার শিকার? নাকি আজ এই মুহূর্তেই উঠে দাঁড়াবে? নাকি আজ বলবে, আমার জীবন আমি নিজেই চালাবো? কারণ আজ থেকে শুরু হচ্ছে এমন এক 30 দিনের চ্যালেঞ্জ, যেটা তোমাকে আর আগের মতো থাকতে দেবে না। এর নাম হলো শিকার না শিকারি। এই চ্যালেঞ্জ সাধারণ মানুষের জন্য না, এই চ্যালেঞ্জ দুর্বল মনের মানুষের জন্যও না। এই চ্যালেঞ্জ তাদের জন্য যাদের সাহস আছে, যাদের বুকের পাটা আছে, যারা নিজের ভাগ্য নিজের হাতে নিতে চায়। এই মুহূর্ত থেকে তুমি আর শিকার নও, এই মুহূর্ত থেকেই তুমি তোমার ভাগ্যের শিকারী। যদি তুমি এই যুদ্ধে থাকতে চাও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। একটা প্রশ্ন নিজেকে করো, তুমি কি জানো তুমি প্রতিদিন প্রতারিত হচ্ছ? কোনো বাইরের মানুষ না, তুমি নিজেই। তোমার নিজের মন তোমাকে ভুল বোঝাচ্ছে। এই সমাজ তোমাকে শান্ত থাকতে শিখিয়েছে, আর তোমার অলসতা তোমাকে একটা নিরাপদ সাধারণ গণ্ডির ভেতরে আটকে রেখেছে, যেখানে ঝুঁকি নেই, জয়ের সুযোগও নেই। তুমি ভাবছো এভাবেই তো সবাই বাঁচে, কিন্তু সত্যটা শোনো, সাধারণ জীবন মানেই ধীরে ধীরে হাঁটতে থাকা। সাধারণ মানেই নিজের ক্ষমতার অর্ধেকও ব্যবহার না করা। এই জন্য এই চ্যালেঞ্জ, কারণ শিকারী হওয়া মানে শুধু শক্তিশালী হওয়া না, শিকারী হওয়া মানে এমন মানুষ হওয়া যাকে কেউ চালাতে পারে না। নিজেকে প্রশ্ন করো, যদি তুমি নিজের ঘুম নিয়ন্ত্রণ করতে না পারো, যদি একটা ফোন তোমার মন চালায়, যদি সামান্য লোভ তোমাকে থামিয়ে দেয়, তাহলে তুমি তোমার স্বপ্ন কিভাবে জিতবে? বড় যুদ্ধ শুধু বড় জায়গায় হয় না, বড় যুদ্ধ হয় এই ছোট্ট জিনিসগুলোর ওপর। এই 30 দিনে কোনো মোটিভেশান না, এই 30 দিন হলো তোমার ডিসিপ্লিন। তুমি হয় আজ নিজের ভেতরে সেই দানবটাকে জাগাবে যে ভয় পায় না, যে থামে না, নয়তো বাকি জীবন অভিযোগ করতে থাকবে। দুটোর একটাই পথ আছে, সিদ্ধান্ত তোমার। এখন শুরু হচ্ছে প্রথম ফেজ। এটা লড়াই না, এটা প্রস্তুতি। কারণ একজন শিকারী কখনো নোংরা যুদ্ধক্ষেত্রে নামে না, সে জায়গাটা আগে পরিষ্কার করে। এই প্রথম 7 দিন তোমার জীবনে জমে থাকা সব আবর্জনা সরানোর সময়। প্রথমেই দেখো তোমার হাতের ওই ছোট্ট স্ক্রিনটা, তোমার ফোন, যেটা দিয়ে এখন আমার ভিডিও দেখছো। এটা কোনো খেলনা না, এটা তোমার মন নিয়ন্ত্রণ করছে। ঘন্টার পর ঘন্টা স্ক্রল, অন্যের জীবন দেখা আর নিজের জীবনে পিছিয়ে পড়া। তাই এই সপ্তাহে একটাই নিয়ম, ফোন তোমার মনিব না, ফোন তোমার দাস। কাজ ছাড়া ফোন ধরা বন্ধ করো, কারণ শিকারী নিজের মন অন্যের হাতে তুলে দেয় না। এরপর আসে সময়।
এখানেই মানুষ সবচেয়ে বেশি হারে। এই 7 দিন তুমি ঘুমকে শাসন করবে। 5 থেকে 6 ঘন্টা কঠোর সামরিক ঘুম। অ্যালার্ম বাজলেই বিছানা ছাড়বে, কোনো আর 5 মিনিট না। সূর্য ওঠার আগেই দিনের সবচেয়ে কঠিন কাজ শেষ করবে, কারণ শিকারি তার দিন নিয়ন্ত্রণ করে, দিন শিকারিকে না। এবার সবচেয়ে বিপজ্জনক জায়গা, মানুষ। এই সপ্তাহে তোমাকে শিখতে হবে একটা শব্দ, ছোট্ট কিন্তু ক্ষমতাশালী, না বলতে হবে। যে আড্ডা তোমার সময় খায় সেটাকে না বলো। যে মানুষ তোমার শক্তি শুষে নেয় তাকে না বলে দাও। যে কাজ তোমাকে লক্ষ্য থেকে সরায় তাকে ডাইরেক্ট না বলো। কারণ যদি তুমি নিজের জীবনের বাউন্ডারি না আঁকো, দুনিয়া তোমাকে ব্যবহার করবে। এই 7 দিন তুমি একটা দেয়াল তুলবে নিজের সময় রক্ষা করার জন্য, নিজের শক্তি বাঁচানোর জন্য, নিজের ভবিষ্যৎ করার জন্য। মনে রেখো, এই 7 দিনই তোমার প্রথম ভিত। এখানেই বোঝা যাবে তুমি সত্যি বদলাতে চাও নাকি শুধু শক্ত কথা শুনতে ভালো লাগে। কারণ যুদ্ধ জেতা শুরু হয় যুদ্ধক্ষেত্র পরিষ্কার করার মধ্য দিয়েই। এখন শুরু হচ্ছে সেই জায়গা যেটা সবাই কথা বলে কিন্তু খুব কম মানুষই সহ্য করতে পারে। এর নাম the grind. 8 থেকে 21 দিন। এই দিনগুলোতে আর কেউ হাত ধরে হাঁটাবে না। এখানে তুমি একা। এখানে নিজেকে লোহার মতো শক্ত করতে হবে, কারণ এখানেই নরম মানুষ টিকবে না, নরম মানুষ ভেঙে যায়। প্রতিদিন 1 ঘন্টা তোমার শরীরকে শাস্তি দিতে হবে। দৌড়াবে, মাটিতে নামবে, নিজের শরীরের ভারে নিজেকে চেপে ধরবে, ঘাম পড়বে, পেশি জ্বলবে, মন বলবে এটা একটু বেশি হয়ে যাচ্ছে না। ঠিক তখনই বুঝবে এই কষ্টটাই তোমাকে বানাচ্ছে, কারণ তোমার শরীর যত কঠিন হবে তোমার মন তত শান্ত হবে। আর মনে রেখো, যে মানুষ নিজের শরীর নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের জীবনও নিয়ন্ত্রণ করতে পারে। এই হলো আসল ক্ষমতা। কিন্তু শুধু শক্ত শরীর যথেষ্ট না, শিকারিও শক্তিশালী হয়, আবার বুদ্ধিমানও হয়। প্রতিদিন আরও 1 ঘন্টা, কিন্তু এবার শরীর না, ভবিষ্যৎ বানাবে। একটা স্কিল শেখো, এমন স্কিল যেটা তোমাকে টাকা এনে দেবে, যেটা তোমাকে ভিড় থেকে টেনে বার করবে। স্বপ্ন নিয়ে বসে থাকলে কিছুই বদলাই না বন্ধু, স্কিল বানালে বদলায়। আজ থেকে সময় নষ্ট করা বন্ধ করো। আজ থেকে তুমি ভোগ করো না, তুমি সম্পদ তৈরি করবে। এবার আসে সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, নীরবতা। এই ফেজে তোমাকে কথা কমাতে হবে। ভিড়ের মধ্যে নিজেকে জাহির করা বন্ধ করবে। চুপ করে বসে দেখবে মানুষ কি বলে, মানুষ কি করে, আর মানুষ কোথায় ভুল করছে। কারণ শক্তি যখন মুখে বেরোয় না, ভেতরে জমে থাকে, তখন সেটা অপ্রতিরোধ হয়ে ওঠে। নীরব মানুষকে সবাই হালকা ভাবে, আর ঠিক এখানেই তারা ভুল করে। এই নীরবতাই তোমার ক্ষমতাকে আরও 10 গুণ বাড়িয়ে দেবে। এটাই হলো সিগমা মেলের কৌশল। এই দিনগুলোতেই তুমি বদলাবে। মানুষ বলবে আগের মতো নেই, ঠিক তাই, কারণ ইস্পাত কখনো নরম থাকে না। ইস্পাত তৈরি হয় আগুনে আর চাপের নিচে। এখন শেষ লাইন হলো, এখন আর শরীর বানানোর কথা না, এখন বানাতে হবে মন।
22 থেকে 30 দিন, এই দিনগুলো মানসিক চুক্তির চূড়ান্ত পরীক্ষা। এখানেই এসে অনেকেই থেমে যায়, কারণ শরীর তো রাজি, কিন্তু মন ভয় পায়। এই ফেজে তোমাকে মুখোমুখি দাঁড়াতে হবে তোমার সবচেয়ে পুরানো শত্রুর সামনে। ভয়, লজ্জা আর মানুষের কথা। এখন তোমাকে এমন কিছু করতে হবে যেটা এতদিন তুমি এড়িয়ে গেছো। কারোর সামনে গিয়ে কথা বলা, নিজের মতামত বলা, যেখানে চুপ থেকেছ সেখানে দাঁড়িয়ে আওয়াজ তোলা। হ্যাঁ, তুমি প্রত্যাখ্যাত হবে, কেউ না বলবে, কেউ হাসবে, কেউ পাত্তা দেবে না, কিন্তু শিকারি এটা জানে, প্রত্যাখ্যান ব্যথা দিতে পারে, কিন্তু হারতে দিতে পারে না। প্রত্যাখ্যান তোমাকে ছোট্ট করে না, প্রত্যাখ্যানের ভয়ে থেমে থাকাই তোমাকে ছোট্ট রাখে। এই দিনগুলোতে তুমি শিখবে ভয়কে এড়িয়ে চলতে হয় না, ভয়ের ভেতর দিয়ে হাঁটতে হয়। এবার আসে শেষ অস্ত্র, ফোকাস। এই ফোকাস মানে শুধু তাকিয়ে থাকা না, এই ফোকাস মানে উপেক্ষা করার শক্তি। যারা তোমাকে থামাতে চাইবে তাদের কথা শোনা বন্ধ করো। নেতিবাচক মন্তব্য, সমালোচনা, পুরানো চিন্তা, সব কিছু শুধু এখন আওয়াজ। তোমার লক্ষ্য ছাড়া আর কিছু শোনার দরকার নেই। সব কথায় জবাব দিতে হয় না, সব লড়াই লড়তে হয় না, কিছু মানুষকে শুধু উপেক্ষা করতে হয়। এই উপেক্ষাই তোমার মনকে অপ্রতিরোধ করে তোলে। এখন একবার পেছনে তাকাও, 30 দিন আগে তুমি কে ছিলে আর আজ তুমি কে? তুমি তখন ভয় পেতে, আজ তুমি সাহসের সাথে এগিয়ে গেছো। তুমি তখন থেমে যেতে, আজ তুমি শক্তভাবে দাঁড়িয়ে আছো। কারণ এই 30 দিনে তুমি শিকার না হয়ে শিকারী হয়েছ। তাই এখন তুমি শিকারী। তবে একটা কথা আগে পরিষ্কার করি, এই চ্যালেঞ্জ সহজ না, কঠিন বললেও বলা কম হবে। কোনো দিন এমন আসবেই যেদিন অ্যালার্ম বাজবে, তুমি আর উঠতে পারবে না। কোনো দিন ফোন হাতে চলে আসবেই, কোনো একদিন নিয়ম ভাঙবেই। এখন প্রশ্ন হলো, তুমি কি করবে? কাঁদবে, নিজেকে দোষ দেবে, অজুহাত খুঁজবে? না, এটাই হলো শিকারি আর শিকারের পার্থক্য। শিকার ভেঙে পড়ে, শিকারি বুঝে নেয়। শিকারি জানে পথে বাধা আসবেই, ভুল হবেই, কিন্তু ব্যর্থতা মানে শেষ না। যদি তুমি ফেল করো, আজকের দিনটাই তোমার জিরো ডে হয়ে যাবে। এখানেই থেমে যাও, কিন্তু পেছনে তাকিও না। আর পরের দিন আবার শুরু করো দিন এক থেকে। কারণ শিকারি কখনো অর্ধেক পথে হাঁটে না, সে হয় পুরোটা হাঁটে, নয়তো আবার শুরু করে। মনে রেখো, ব্যর্থতা মানে তুমি দুর্বল এটা না, ব্যর্থতা মানে তোমার দুর্বলতা নিজেকে দেখিয়েছে। এবার তোমার কাজ একটাই, পাল্টা ধাক্কা দাও। নিজের ভেতরের সেই দুর্বল মানুষটাকে এবার তুমি ঠেলে ফেলে দাও। কারণ শিকারি পড়ে যায় ঠিকই, কিন্তু শিকারি পড়ে থাকে না। এখন চ্যালেঞ্জ এখানেই শেষ, 30 দিনের যুদ্ধ শেষ। হয়তো তুমি ক্লান্ত, শরীর ভারী, মন চুপচাপ, কিন্তু একটা কথা পরিষ্কার, তুমি আর দুর্বল না, এই 30 দিনে তুমি প্রমাণ করেছ তুমি তোমার ঘুম নিয়ন্ত্রণ করতে পারো, তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তুমি তোমার জীবন নিয়ন্ত্রণ করতে পারো। তুমি আর শিকার হওয়ার মানুষ না, তুমি এখন একজন আসল শিকারী। এখন তোমার সামনে আর কোনো চ্যালেঞ্জ নেই, এখন আছে দায়িত্ব, এই শক্তিটাকে ধরে রাখার দায়িত্ব, এই শিকারী মানসিকতাকে প্রতিদিন বাঁচিয়ে রাখার দায়িত্ব। এই মানসিকতা দিয়ে তোমার স্বপ্নের পেছনে দৌড়াবে, তোমার অর্থ তৈরি করবে, তোমার সম্পর্কে নেতৃত্ব দেবে, তোমার জীবনকে নিজের সত্ত্বে চালাবে। মনে রেখো, একবার শিকারী হলে আর কখনো শিকার হওয়া যায় না। এখন একটা শেষ কাজ বাকি। যদি তুমি এই চ্যালেঞ্জ প্রতিটা ধাপ সৎভাবে শেষ করে থাকো, নিজের সাথে একবারও মিথ্যা না বলে যদি করে থাকো, তাহলে চুপ করে থেকো না। এই মুহূর্তে কমেন্টে গিয়ে একটা লাইন লিখে ফেলো, শুধু একটাই line, I am a hunter. কারণ এই কথাটা লেখা মানে নিজের সামনে শপথ নেওয়া, আর শিকারি কখনো শপথ ভাঙে না। কথা হচ্ছে পরের ভিডিওতে।